বাকায়া আজরাইল, আজরাইল আর কে বাকি আছে, আর কে বাকি? আজরাইল বলবে, আল্লাহ আপনার আরশ বহন করে আটজন ফেরেশতা আছে, আল্লাহ আমি আছি আর আপনি আছেন। ওহুয়া হাইয়ুন লা ইয়ামুত, আল্লাহ আপনি মরবেন না, আপনি চিরস্থায়ী চিরঞ্জীব। আল্লাহ বলবে ঠিক আছে, ওই আটজন ফেরেশতারও মৃত্যু হয়ে যাক, এই আরশ বহনকারী আটজন ফেরেশতারও মৃত্যু হয়ে যাবে। তাদের যখন মৃত্যু হয়ে যাবে আল্লাহ তাআলা আবার বলবেন, মান বাকায়া আজরাইল, আজরাইল আর কে বাকি আছে, আর কে বাকি? আজরাইল বলবে, আল্লাহ আমি আছি আর আল্লাহ তুমি আছো। ও হাইয়ুন লা ইয়ামুত, আল্লাহ তুমি মরবে না, আর কেউ নেই দোস্ত, কেউ নাই। আল্লাহ দুনিয়াতেও আর কেউ নাই, আল্লাহ জমিনে কেউ নেই, আসমানে কেউ নাই, আল্লাহ কোথাও কেউ নাই, আল্লাহ একমাত্র আমি আছি আর তুমি আছো। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বলবেন, মুত ইয়া মালাকাল মাউত, হে মালাকুল মউত এখন তুই মর, হে মালাকুল মউত এখন তুই মর। জীবনে বহুত জান কবজ করছস মালাকুল মউত, এখন তুই মর, তুই মরার জন্য রেডি হয়ে যা। এই কথা বলার পরে আল্লাহ তাআলা যখন মালাকুল মউতের উপর, আজরাইলের উপর যখন সাকরাতুল মউত চাপায় দিবেন, মৃত্যুর যন্ত্রণা যখন চাপায় দিবেন দোস্ত, মৃত্যুর যন্ত্রণায় ছটফট করবে আর এত জোরে চিৎকার দিবে। কিতাবের ভেতরে আসছে, ইসরাফিল আলাইহিস সালাম যদি বাঁশি নাও বাজাইতেন, ওই আজরাইলের চিৎকারের আওয়াজে পৃথিবীর যত যত মানুষ আছে আর জীবজন্তু যা ছিল সবকিছু কলিজা ফাটিয়া ফাটিয়া মারা যাইত। মালাকুল মউত আজরাইলও মারা যাবেন। এখন দুনিয়া শূন্য ছিল, আবার শূন্য হবে। আমরা ছিলাম না, আছি, থাকবো না। কথা ঠিক বললাম না বেঠিক বললাম? এই জায়গা জমি যেগুলা দেখতেছি এগুলার মালিক ছিল কি? আমার পরদাদা। এই পরদাদা আমার, আমার, আমার মাল, আমার জায়গা, আমার জমি, আমার ঘর, আমার বাড়ি বলতে বলতে কবরে গেছে গা। জায়গার জায়গায় জায়গা, বাড়ির জায়গায় বাড়ি, কিন্তু বাড়িওয়ালা আছে না গেছে? মালিক হয়েছে আমার দাদা। দাদাও আমার আমার বলতে বলতে দুনিয়া থেকে চলে গেছে। এই জায়গা জমির মালিক হয়েছে আমার বাবা। এই বাবাও দেখছেন একদিন আমার জায়গা, আমার জমি, আমার ঘর, আমার বাড়ি, এই আমার আমার কইতে কইতে বাবাও চলে গেছে। এখন আমার, আমি থাকবো না, আমিও যাবো গা। এই জন্য বাবা ঘরের জায়গায় ঘর আছে, ঘরওয়ালা চলিয়া যায়। জায়গার জায়গায় জায়গা থাকে, জায়গাওয়ালা চলিয়া যায়। বাড়ির জায়গায় বাড়ি থাকে, বাড়িওয়ালা চলিয়া যায়। চেয়ারের জায়গায় চেয়ার থাকে, ম্যান চলিয়া যায়। তাইলে দুনিয়া থাকার জায়গা না।
দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। দুনিয়া করব টুকটাক, আখেরাত করব ঠিকঠাক। দুনিয়ায় যদি আমি চলি আল্লাহর মতে, জান্নাতে আল্লাহ চলবে আমার মতে। কিন্তু এতগুলা বোঝানোর সময় হবে না, কারণ কম, রাত্র তো অনেক হয়ে গেছে। তারপরও এই যে পৃষ্ঠাটা তর্জমা করব, হালকা একটু তফসির করব, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা বলেন, ফাইদা নুফিখা ফিস-সূরি নাফখাতুন ওয়াহিদা ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা। যখন জিবরাইল, যখন ইসরাফিল আলাইহিস সালাম বাঁশি বাজায় দিবে, আসমানগুলা রিজা রিজা হয়ে যাবে, পাহাড়গুলা টুকরা টুকরা হয়ে যাবে। ফায়াউমাইযিন ওয়াকাআতিল ওয়াকিআ, কিয়ামত সংগঠিত হয়ে যাবে। অংশাক্কাতিস সামাউ ফাহিয়া ইয়াউমাইযিন ওয়াহিয়া, আসমানগুলা ফেটে ফেটে যাবে, রিজা রিজা টুকরা টুকরা হয়ে যাবে। ওয়াল মালাকু আলা আরজাইহা ওয়া ইয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া, আল্লাহর আরশকে আটজন ফেরেশতা তাদের কাঁধে ভর দিয়া রাখবে। তাইলে এগুলা থাকবে না, আমি থাকবো না, আমরা থাকবো না, দেশ থাকবে না, জগৎ থাকবে না, কিছুই থাকবে না। কার কথা? আরো জোরে বলেন, কার কথা? ফাইদা নুফিকা ফিস-সুরি নাফখাতু ওয়াহিদা, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাঁশি বাজায় দিবে, বাঁশির আওয়াজ বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, পৃথিবী প্রকম্পিত হয়ে যাবে, সব কিছু রিজা রিজা হয়ে যাবে, ফানা ফিল্লা চৌচির হয়ে যাবে, এমন একটা পরিস্থিতি হয়ে যাবে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, মান বাকায়া আজরাইল, আজরাইল আর কে বাকি আছে, কে বাকি? আজরাইল বলবে, আল্লাহ দুনিয়াতে কেউ বাকি নাই, সবাইরে উঠে নিয়ে আসছে, আমেরিকা উঠে নিয়ে আসছে, জাপান উঠে নিয়ে আসছে, রাশিয়া এটা উঠে নিয়ে আসছে, ইসরায়েলকে এটা উঠে নিয়ে আসছে, উত্তর কোরিয়াকে উঠে নিয়ে আসছে, দক্ষিণ কোরিয়া কয়েকদিন পর পর পারমাণবিক মারে, এটা উঠে নিয়ে আসছে। মান বাকায়া আজরাইল, আজরাইল আর কে বাকি আছে, কে বাকি? আজরাইল বলবে, আল্লাহ দুনিয়াতে আর কেউ বাকি নাই, সবাই রে উঠে নিয়ে আসছে। আল্লাহ আসমানের ফেরেশতারা আছে আল্লাহ, আর আমরা চারজন ফেরেশতা আছি, আর আল্লাহ তুমি আছো। ওহুয়া হাইয়ুন লা ইয়ামুত, আল্লাহ তুমি মরবা না, আল্লাহ তুমি চিরস্থায়ী চিরঞ্জীব, আল্লাহ তোমার কোনো মরণ নাই। আল্লাহ মরবে? আল্লাহ মরবে? আল্লাহ তাআলা বলবেন ঠিক আছে, আসমানে যেই ফেরেশতারা আছে তাদের মৃত্যু হয়ে যাক। এই এলান যখন দিবেন আসমানের সব ফেরেশতাদের মৃত্যু হয়ে যাবে। আল্লাহ তাআলা বলবে মান বাকায়া আজরাইল, আজরাইল আর কে বাকি আছে, আর কে বাকি? আজরাইল বলবে আল্লাহ দুনিয়াতে আর কেউ বাকি নাই, সবাই উঠায় নিয়ে আসছি। আসমানেও আর কেউ বাকি নাই, তাদেরকেও আমি উঠায় নিয়ে আসছি। কিন্তু তোমার আরশ বহনকারী আটজন ফেরেশতা আছে, আর আমরা চারজন আছি, আর তুমি আছো। ওয়া হাইয়ুন লা ইয়ামুত, আল্লাহ তুমি মরবা না, তুমি চিরস্থায়ী চিরঞ্জীব। আল্লাহ তাআলা বলবেন ঠিক আছে, তোমার যেই বন্ধুরা আছে এদেরও মৃত্যু হয়ে যাক, তোমার যেই বন্ধুরা আছে এদেরও মৃত্যু হয়ে যাক। এই কথা বলার পরে তাদের কি হয়ে যাবে? তাদেরও মৃত্যু হয়ে যাবে। দোস্ত, জিবরাইল আলাইহিস সালাম সে কি আমাদের মতো শক্তিশালী না আরো বেশি শক্তিশালী? আজরাইল আলাইহিস সালাম আমাদের মতো শক্তিশালী না আরো বেশি শক্তিশালী? এক একজন ফেরেশতা কি পরিমাণ শক্তিশালী? একটা মিসাল দেই, দুইটা মিসাল। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, পয়গম্বর যে জিবরাইল তুমি যে আমার কাছে আসো এবং যাও, তোমার দূরত্ব কতটুকু? পয়গম্বর আমি আমার দূরত্ব দ্রুত কতটুকু চলি আমি বলতে পারবো না, কিন্তু আপনাকে দুই একটা মিসাল দিয়ে জানাইতে পারবো। পয়গম্বর আপনি যখন কোথায় ছিলেন, আপনাকে যখন তায়েফবাসীরা পাথর নিক্ষেপ করতেছিল, পাথর মারতেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইফে যায় যখন কি করছিলেন, দাওয়াত দিলেন, হে তাইফের লোকেরা তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তোমরা তিনশো ষাট খোদা ছাড়িয়ে দাও, এক খোদাকে মানিয়ে নাও। আল্লাহর রসুল যখন দাওয়াত দিলেন, কাফেররা পাথর মারা শুরু করলো, বাচ্চারা পাথর মারা শুরু করছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরটা ক্ষতবিক্ষত হয়ে যাইতেছিল। আল্লাহর রসুল শরীরের ভিতরে যে রক্তগুলা শরীরের ভিতরে মাখতেছে, যায়েদ ইবনে হারেসা পালক পুত্র যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশেই ছিলেন, সে রুমালটা দিয়া রক্তগুলা মুছতেছে মুছতেছে মুছতে মুছতে এক পর্যায়ে পুরা রুমালটা রক্তে ভিজিয়ে গেছে, এখন আর রক্ত নেয় না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীরের সাথে মুছতেছেন, মাখতেছেন। এক পর্যায়ে ওখান থেকে একটা ফোঁটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাও আটকাইয়া পায়ের তলার নিচের দিকে চলিয়া গেলেন, জমিনে পড়বে পড়বে ভাব। এই মুহূর্তে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, জিবরাইল, আমার বন্ধু তাইফের মাঠে রক্তাক্ত হয়েছে রে জিবরাইল, আমার বন্ধু রক্তাক্ত হয়ে গেছে তাইফের মাঠে রে জিবরাইল, শরীর সব রক্তাক্ত হয়ে গেছে, রুমালে আর রক্ত নেয় না, পয়গাম্বর শরীরের সাথে মাখতেছে, এখন আর শরীরও নিতেছে না, রক্ত যাইতে যাইতে পা মোবারক ভিজিয়া গেছে, এখন এক ফোঁটা রক্ত জমিনে পড়িয়া যাইবে রে বাপরে জিবরাইল। জিবরাইল, এই জমিনের রক্তের ফোঁটা যদি জমিনে পড়ে, আমার বন্ধুর রক্তের ফোঁটা জমিনে পড়ে, জিবরাইল আমি দুনিয়াতে আর কিছুই রাখবো না, দুনিয়াতে আমি আর কাউকে বাঁচতে দিব না রে জিবরাইল। তুই কি করবো আল্লাহ তাআলা? আল্লাহ বলে জিবরাইল তাহলে তুমি কি করো, তোমার যেই পাখা আছে কুদরতি পাখাটা নিয়ে পয়গম্বরের পায়ের নিচে বিছিয়ে দাও, রক্তের ফোঁটাটা জমিনে যেন পড়তে না পারে। জিবরাইল বলতেছে পয়গম্বর ওই ফোঁটাটা জমিনে পড়বে পড়বে বাপ, খালি চোখের একটা পলক বাকি, আমি তো চিন্তায় পড়ে গেছিলাম, হায় রে আল্লাহ তো আমাকে বলতেছেন কি করব আল্লাহ। আল্লাহ বলতেছে জিবরাইল তুমি যাও, কাজ আমি সম্পাদন করব। এই কথা বলার সঙ্গে সঙ্গে জিবরাইল বলতেছেন আল পয়গম্বর আমার ছয় শত ডানা ছিল, আমার ছয় শত ডানাটা একসাথে কি করলাম সাত তবক জমিনের উপর থেকে, এরপরে সিদরাতুল মুনতাহা, আরে কতটুকু আমি আপনাদেরকে বুঝাইব, জমিন থেকে আসমান পর্যন্ত পাঁচশো বছরের রাস্তা, এরপরে প্রথম আসমানটা মোটা পাঁচশো বছরের রাস্তা, এরপরে প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান পাঁচশো বছরের রাস্তা, দ্বিতীয় আসমানটা আবার মোটা পাঁচশো বছরের রাস্তা, এরপরে তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান। তাইলে জমিন থেকে সাত তবক আসমান পর্যন্ত যতটুকু উঁচা দূরত্ব, এই এত সমপরিমাণ একসাথে মিলাইলে যতটুকু জায়গা হয়, সাত তবক আসমান থেকে সিদরাতুল মুনতাহা আরো এত দূর উঁচা, প্রায় সাত হাজার মাইল লম্বা, সাত হাজার মাইল পথ লম্বা। এই এখান থেকে কি করলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছয় শত ডানা একসাথে ছাড়িয়ে দিলেন। একসাথে ছাড়িয়ে দেওয়ার পরে ওই রক্তের ফোঁটাটা জমিনে পড়ার আগে আগে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার নূরের পাখা আল্লাহর রাসূলের কদমের নিচে বিছাইয়া দিলেন। কত দূরত্ব, কত ক্ষমতা। হুজুর ক্ষমতার মেসাল একটা দেই, বেশি দেওয়ার সময় তো হবে না, একটা মেসাল দিয়ে বোঝাই, তারাও মারা যাবে, আমরা আর কতটুকু শক্তিশালী। তোমার শক্তি পরীক্ষা করছো নি পয়গম্বর, আমার শক্তি পরীক্ষা করার সুযোগ আমার হয় নাই, কিন্তু পয়গম্বর আমি একটা মিসাল দিতে পারবো। পয়গম্বর যখন কওমে লূত সদম নগরী আল্লাহর রসুলের অবাধ্য হয়ে গেল, রসুলের অবাধ্যতা শুরু করলো, আল্লাহ তাআলা আমাকে বলতেছে, জিবরাইল, এই যে সদম নগরী আছে এটাকে উল্টা একটা পাসার দিয়ে দাও। ওই সদম নগরীর ভিতরে ছয় লক্ষ লোক বসবাস করত। এই ছয় লাখ লোক বসবাস করার জায়গা, জমি, চাষাবাদি সব ছিল, ঘর বাড়ি, বিল্ডিং, বালাখানা, অট্টালিকা, পাহাড় পর্বত সব কিছু ছিল। এই সব কিছু ছয় লক্ষ লোকের যেই বসতি আছে, এই ছয় লক্ষ লোকের বসতি সব কিছু একসাথে রেখা আমি জিবরাইল আলাইহিস সালাম ছয় শত যেই ডানা আছে, এই ডানার একটা পরের পাখার একটা কোনা ওই দিন ব্যবহার করেছিলাম, ওইটা জমিনের ভিতরে কোচা দিয়া এই ছয় লক্ষ লোককে একসাথে মাটির নিচ থেকে জাগাইয়া আল্লাহর আরশের কাছাকাছি, আসমানের কাছাকাছি নিয়ে গেলাম। আমি বললাম, আল্লাহ এখন আমি কি করব? আল্লাহ বলতেছেন, উল্টে একটা পাসার মারিয়া দাও। আমি সঙ্গে সঙ্গে উল্টে একটা পাসার মারছি, সঙ্গে সঙ্গে সাগরে পরিণত হয়ে গেছে। ক্ষমতা আছে না নাই? আল্লাহ তাআলা বলবেন, এদেরও মৃত্যু হয়ে যাক। তো জিবরাইল, ইসরাফিল, মিকাইল এদেরও মৃত্যু হয়ে যাবে। এরপরে আল্লাহ তাআলা বলবেন, মান বাকায়া আজরাইল, আজরাইল আর কে বাকি আছে, আর কে বাকি? আজরাইল বলবে, আল্লাহ আপনার আরশ বহনকারী আটজন ফেরেশতা আছে, আল্লাহ আমি আছি আর আপনি আছেন। ওহুয়া হাইয়ুন লা ইয়ামুত, আল্লাহ আপনি মরবেন না, আপনি চিরস্থায়ী চিরঞ্জীব। আল্লাহ বলবে, ঠিক আছে, ওই আটজন ফেরেশতারও মৃত্যু হয়ে যাক। এই আরশ বহনকারী আটজন ফেরেশতারও মৃত্যু হয়ে যাবে। তাদের যখন মৃত্যু হয়ে যাবে, আল্লাহ তাআলা আবার বলবেন, মান বাকায়া আজরাইল, আজরাইল আর কে বাকি আছে, আর কে বাকি? আজরাইল বলবে, আল্লাহ আমি আছি আর আল্লাহ তুমি আছো। ও হাইয়ুন লা ইয়ামুত, আল্লাহ তুমি মরবা না, আর কেউ নেই দোস্ত, কেউ নাই। আল্লাহ দুনিয়াতেও আর কেউ নাই, আল্লাহ জমিনে কেউ নেই, আসমানে কেউ নাই, আল্লাহ কোথাও কেউ নাই, আল্লাহ একমাত্র আমি আছি আর তুমি আছো। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বলবেন, মুত ইয়া মালাকাল মাউত, হে মালাকুল মউত এখন তুই মর, হে মালাকুল মউত এখন তুই মার। জীবনে বহুত জান কবজ করছস মালাকুল মউত, এখন তুই মার, তুই মরার জন্য রেডি হয়ে যা। এই কথা বলার পরে আল্লাহ তাআলা যখন মালাকুল মউতের উপর, আজরাইলের উপর যখন সাকরাতুল মউত চাপায় দিবেন, মৃত্যুর যন্ত্রণা যখন চাপায় দিবেন দোস্ত, মৃত্যুর যন্ত্রণায় ছটফট করবে আর এত জোরে চিৎকার দিবে। কিতাবের ভেতরে আসছে, ইসরাফিল আলাইহিস সালাম যদি বাঁশি নাও বাজাইতেন, ওই আজরাইলের চিৎকারের আওয়াজে পৃথিবীর যত যত মানুষ আছে আর জীবজন্তু যা ছিল সবকিছু কলিজা ফাটিয়া ফাটিয়া মারা যাইত।
মালাকুল মউত আজরাইলও মারা যাবেন। এখন কে আছে বাকি? একটু জোরে বলেন না, কে বাকি? আরো জোরে বলেন, কে বাকি আছে? আল্লাহ তাআলা বলবেন, মামবাকা মামবাকা মামবাকা, কে বাকি, কে বাকি, কে বাকি? আরে জমিন থেকে কোনো আওয়াজ নাই, আসমান থেকে কোনো আওয়াজ নাই, আমেরিকাও আওয়াজ করে না, রাশিয়া আওয়াজ করে না, চীনও আওয়াজ করে না, আর উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া আওয়াজ করে না, ইসরায়েল। আরে মুসলমানদেরকে মারতেছো, নিষ্পাপ বান্দাদেরকে মারতেছো, নারী পুরুষকে মারতেছ, কোনো আওয়াজ করে না, ইসরায়েলের কোনো খবর নাই। এই আওয়াজ চলতেছে চলতেছে চলতেছে, দিন চলিয়ে যায়, রাত আসতেছে, আর আওয়াজ আসতেছে, মামবাকা মামবাকা মামবাকা, আর কে বাকি, আর কে বাকি? কোনো আওয়াজ নাই, আওয়াজ নাই, আওয়াজ নাই। চল্লিশ দিন পর্যন্ত এই আওয়াজটা চলতেই থাকবে, চলতেই থাকবে, কিন্তু দুনিয়া থেকে কোনো আওয়াজও আসবে না, আসমান থেকেও কোনো আওয়াজ আসবে না, কোথাও থেকে কোনো আওয়াজ নাই, কারণ কেউ তো আর দুনিয়ায় বাকি নাই, কেউ আসমানও আর বাকি নাই, কোথাও কোনো লোক কোনো কিছুই বাকি নাই, কোনো মাখলুক আর বাকি নাই, সব মারা গেছে। কে আছে? আল্লাহ আছে। চল্লিশ দিন যাওয়ার পরে এরপরে আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের দিনের রাজত্ব একমাত্র আমি আল্লাহ। থাকা যাবে দুনিয়ায় না যাওয়া লাগবে? আল্লাহ তাআলা বলতেছেন সব যাওয়া লাগবে। ওয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া ইয়াউমাইযিন তুরাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া। হাশরের ময়দান কায়েম হয়ে যাবে। আহা, ইয়াউমাইযিন তুরাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া। এই আয়াতটা অনেক টেনশনের আয়াত দোস্ত। আল্লাহ বলেন ইয়াউমাইযিন তুরাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া, ওই দিন কোনো জিনিস গোপন থাকবে না, গোপন থাকবে না, সব প্রকাশ করে দিবেন কে? হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, বিচার আদালত শুরু হয়ে যাবে।
এই বিচার আদালত যখন শুরু হয়ে যাবে, এই বিচার আদালত যখন শুরু হয়ে যাবে দোস্ত, এখানে উল্টা পাল্টা করার কোনো সুযোগ থাকবে না, এলোমেলো চলারও কোনো সুযোগ থাকবে না, ডাইনে বামে করারও কোনো সুযোগ থাকবে না। এখানে ঘুষ দেওয়ারও সুযোগ নেই, সুদ খাওয়ারও সুযোগ নাই, টাকা বেশি দিয়ে কিছু পার পেয়ে যাবে এমন কোনো সুযোগ নাই। ইয়াউমাইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া। আল্লাহ তাআলা এরকম একটা আমলনামা দিয়ে দিবেন। এই আমলনামা দিয়ে দেওয়ার পরে দেখবেন কি রে, আমি জীবনে যত গুনাহ করছি সব কিতাবে চলে আসছে, যা জীবনে করছি সব চলে আসছে, কিছুই তো বাকি নাই। আহারে আমি জীবনে ছোট ছোট যত গুনাহ করছি, কাহারে এটাও তো কিতাবের ভিতরে চলে আসছে। আমি বড় বড় অন্যায় করছি, কাহারে এটাও তো আমলনামায় চলে আসছে। ইয়াউমাইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া। এরপরে আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া। তাইলে কোনো জিনিস গোপন থাকবে না, কোনো জিনিস গোপন থাকবে না, এলোমেলো থাকবে না, সব আল্লাহ প্রকাশ করে দিবেন। সামনে যখন আসবে তখন কি বলবে জানেননি? কিতাব যখন সামনে আসবে, অর্থাৎ আপনার আমলনামা, তখন বলবে মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়ালা ইউযলামু রাব্বুকা আহাদা। আরে এটা কেমন কিতাব, কেমন আমলনামা। মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আরে আমার এমন কোনো কাজ নাই যেটা এই আমলনামায় লেখা হয় নাই। আমি ছোট ছোট অন্যায় যা করছি এগুলো লেখা হয়ে গেছে, আমি বড় বড় অন্যায় যা করছি এগুলো আমার লেখা হয়ে গেছে। আমি কয়দিন মোবাইলে নেগেটিভ ছবি দেখছি, আরে এটাও তো উইঠা গেছে। আমি কয়দিন নাচ গান দেখছিলাম, আরে এটাও চলে গেছে। আমি কয়দিন টিভির পর্দায় বসে বসে এমনি তাকায় তাকায় ছবি দেখছি, কাহারে এটাও তো আমল নামায় চলে আসছে। আমি কয়দিন মারামারি করছি, এগুলো চলে আসছে। আমি কয়দিন একজনকে অন্যায়ভাবে ঘুষি দিছিলাম, কাহারে এটাও তো চলে আসছে। কয়দিন আমি ল্যাপের নিচে শুয়ে শুয়া উল্টা পাল্টা গুনার কাজ করছি, কাহারে এটাও তো চলে আসছে। মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আহারে আমি ছোট ছোট অন্যায় করছি এগুলো চলে আসছে, আমি বড় বড় অন্যায় করছি এগুলো চলে আসছে, আহারে কোনোটাই তো আমার বাকি নাই। এখন আমলনামা হয়তো যাবে ডাইন হাতে, নয়তো বাম হাতে। যদি ডাইন হাতে আমলনামা যায় তারা কোথায় যাবে? আরো জোরে বলেন কোথায় যাবে? আর যদি বাম হাতে আমলনামা পায় যাইবে কোথায়? জাহান্নামে যাবে। এই দুইটা কথা বলে আমি বয়ান শেষ করে দেব ইনশাআল্লাহ। আপনাদের মনে হয় কষ্ট হইতেছে, একটু শেষ করি, অল্প একটু সময় দেন, রাত্র হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন, ফাম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া। যখন কি করবে আল্লাহ তাআলা যাদের ডান হাতে আমলনামা দিবে, ডান হাতে দিবে, তখন কি বলবে জানেননি? ডান হাতে আমলনামা পাওয়ার পরে ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া, কিতাবটা নিয়ে আমলনামা নিয়ে নিয়া জান্নাতের ভিতরে হাসরের ময়দানে ঘুরবে আর দেখবে, ভাই দেখো দেখো আমার আমলনামা, আল্লাহ আমারে ডাইন হাতে আমলনামা দিছে, আমলনামা।